কাল দিনটা যাক, এখন তো মঙ্গলা মাকে নিয়ে ভালো ভালো বলছি, কাল দিনটা যাক, এরকম ঠান্ডা মেজা ভেবে কথা আসবে না আমার। মা টাইম দিয়ে দিয়েছেন shiv Shama maa। সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ভরে ভিডিওটা ছেড়েছি, দেখে নেবে কালকের। ওই ভিডিওটা ছিল তোমার ওই যে যে মানুষটা মারা গেল ত্রিশূল ছুঁয়ে, তার আগের ভিডিও, মানে আগে শনিবার না মঙ্গলবারের ভিডিওটা রেখে দিয়েছিলাম, ওটা খুঁজে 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 বের করলাম, ঠিক আছে? ওই ভিডিওটা ছাড়ার পর একটা তো ভিডিও ছেড়েছিলাম, মা যখন বেদিতে উঠলো, শিবশ্যামা মা যখন ভর হয়েছিল বেদিতে উঠলো, জীবনে কোনোদিন বেদি ফেদি ওঠে না, আর এরকম নাচা গানা গানা করে না মা, এত রেগে রেগে গলাবাজি কথা বলে না মা, শুধু মঙ্গলা মার জন্য বলেছিল। অতিরিক্ত উনি যখন ভগবানকে অনাচার করছেন সেটা আমি ছেড়েছিলাম। আর একটা ভিডিও ছিল ওটা রেখে দিয়েছিলাম, সেটা সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ছাড়লাম, তবে সেটা ডিলিট করলাম, কেন ফোনটা আমার হ্যাং করছে তো, ওই জন্য ডিলিট করলাম। দেখো বিশ্বাস কে করবে না করবে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? ভক্তরা আসেন যারা মাকে দেখেছেন নিজের চোখের সামনে, মায়ের ভর করা, মায়ের সমস্ত কিছু, মায়ের কথাবার্তা, মা ওদের ভবিষ্যতের কথা সব কিছু মা যখন বলছেন ভক্তদের মিলিয়ে যাচ্ছে, ভক্তরা অবাক হয়ে যাচ্ছেন, যা যা সমস্যা বলে দিচ্ছেন এই দিন ভালো হবে, হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারাই জানে যে প্রকৃত মা কারো মধ্যে ভর করেন কি না। তোমাদেরকে বুঝিয়ে আমার লাভ নেই, বুঝেছো? তোমাদেরকে বুঝিয়ে আমার লাভ নেই, তোমাদেরও চোখ খুলবে, চিন্তা নেই, সবার খুলে যাচ্ছে, তোমাদেরও খুলবে। এখানে অর্ধেক মানুষ খারাপ কমেন্ট দিত জানো কি, তারা মায়ের মন্দিরে এসছে, তারা বুঝতে পেরেছে। তো বলো, তুমি হাজারবার আমাকে নিন্দে করো না তুলিমা, সবাই করো, সবাইকে মঙ্গলা মাকে তুমি একটু দুটো দুটো আরও লাগিয়ে দাও, লোক লাগিয়ে দাও, আমার কিচ্ছু হবে না, বুঝেছো? সত্যি কথা বলতে এসেছি, সত্যি কথা বলে যাব, সত্যি কথা বলে এসেছি, সত্যি কথা বলে যাব। কারণ ওখান থেকেই ভক্তরা এখানে আসছেন যারা উপকার পাচ্ছেন না, ঠিক আছে? তাদেরকে ভালো করে তুলে ধরছি আমি, যেটা পারছি না তার জন্য আমি বলে দিচ্ছি অমুক জায়গায় যাও, এটা আমি পারি না, তুমি অন্য কোথাও দেখো, এটা আমি পারি না। কিন্তু মঙ্গলমা তো সেটা বলে না, ত্রিশূল সব বুঝে নেবে, ত্রিশূল সব বুঝে নেবে। তবু কাস্টমার ঘোরাবেন না উনি, ভক্ত তো ওনার কাছে কাস্টমার, তাই না? ওনার কাছে তো কাস্টমার, কাস্টমার ঘোরাবেন না। তাহলে আমার কথা মিলল তো? আমি বলতাম কি যে ত্রিশূল ছুঁয়ে কাজ হয় না, মায়ের নাম জপ করে কাজ হয়। একদিন তোমার মুখ থেকে বেরোবে গো মঙ্গলা মা, বেরোলো তো মঙ্গলা মা। এখন কিন্তু আজ প্রায় তুমি হাজারি রোডেও ওই কথাটা বলতে শুরু করেছিলে যে ত্রিশূল আর দেবো না, নাম জপ করেই কাজ হবে, নাম জপ করেই কাজ হচ্ছে। তো সেটাই তো আমি বোঝাতে চেয়েছিলাম, যদি কাজ হয় তো নাম জপ করেই মানুষের কাজ হচ্ছে। ভক্তরা ভক্তি করে যদি ডাকার মতন যে ডাকতে পারে, তাকে মা সাড়া দেন। মা সব জায়গায় বিরাজমান, শুধু তোমার ওখান থেকেই যে সাড়া দিচ্ছে। কেউ যদি ডাকে শিলিগুড়ি থেকে, শিবশ্যামা মাকে বলো, কৃষ্ণকালী মাকে বলো, মা তো একটাই। কেউ যদি ডাকে তোমার অস্ট্রেলিয়া থেকে, কেউ যদি বাংলাদেশ থেকে, ভিডিও যেখানে যেখানে প্রচার হচ্ছে ডাকছে, হয়তো অনেকে আসতেও পারে না, মায়ের নাম জপ করছে। তা মাটা কি শুধু এখানে এসে সাড়া দিচ্ছেন, এখান থেকে শুনছেন? ওর ঘরের কোনায়ও মা আছেন, ওর ওনার আদারে বাদারেও মা রয়েছেন। মা সব জায়গায় ভেসে বেড়াচ্ছেন, সব জায়গা থেকে মা সাড়া দিচ্ছেন। নামটা কার হচ্ছে? মঙ্গলা মার। মঙ্গলা মা করে দিচ্ছে নাকি? হুম, শিবশ্যামা মায়ের নাম জপ করে কত কত মিরাকেল হচ্ছে। কটা বলি গো আমি, কটা বলি? আমি কষ্ট করে ভক্তদের কিভাবে সেবা করছি, তার সমস্যাটা দূর করার চেষ্টা করছি, সেটা আমি তুলে ধরি। মিরাকেল তো মায়ের, শিবশ্যামা মায়ের নাম জপ করে অনেকের হচ্ছে। শুধু শিবশ্যামা মায়ের নাম জপ করে শিবশ্যামা মাই শুনছে, কৃষ্ণ কালীপাড়ার রূপে উনি সাড়া দিচ্ছেন না, তারা মা রূপে কি উনি সাড়া দিচ্ছেন না? সব রূপেই মা সাড়া দিচ্ছেন। ডাকার মতন শুধু যদি ডাকতে পারি, মা সাড়া দেন। যে কোনো কাজ করতে গেলে ভগবানকে আমাদের ডাকতেই হবে, ভগবানের নাম জপ করতেই হবে, বুঝেছ? তোমাদের এটাই আমি বোঝাতে পারি না। তাহলে প্রমাণ দিলাম তো, উনি এত জমি এখানে সেখানে কিনে রেখেছেন, মন্দির কেন করছেন না? আমার তো প্রশ্ন এটা। আমরা তো দেখিয়ে দিচ্ছি, আমরা তো ধরিয়ে দিচ্ছি যে উনি এখানে সেখানে মন্দির কিনে রেখেছেন, এ সরি জায়গা কিনে রেখেছেন। হ্যাঁ, কার টাকায়? ভক্তদের টাকা দিয়ে তো, যারা মন্দির করার জন্য টাকা দিচ্ছেন তাদের টাকা দিয়ে উনি কিনে রাখছেন। তাহলে উনি কেন মন্দিরটাই করছেন না কেন? ওনার ব্যাংক ব্যালেন্স যখন ধরছে না টাকা, উনি জমি বাড়ি কিনে রেখেছেন। এখনকার কথা কবে কবে বললে, তিন মাস চার মাস আগের থেকে ভিডিওগুলো আমি করে রেখে দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখো। আর সেই জমিগুলো এখন প্রমাণ দিয়ে দিচ্ছি, আবার কি রিপিট করে দেখাবো নাকি? দিলাম তো প্রমাণ। আমি মনে করি সব ঠাকুর সমান, ভক্ত তো ভগবান। হ্যাঁ ভক শোনো আমি বলছি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। প্রত্যেকের মানে আমাদের মধ্যে, আমাদের অন্তরের মধ্যেই ভগবানের বসবাস, ঠিক আছে? আমাদের মধ্যেই তো ভগবানের বসবাস। এই যে মাকে ভোগগুলো আমরা দিই, মা কি এসে খেয়ে যাচ্ছেন বলো তো? খেয়ে যাচ্ছেন কি মা? দেখেছো কখনো মা এসে স্বয়ং খেয়ে যাচ্ছেন? হ্যাঁ, মানে মায়ের রূপ দেখেছো কখনো যে মা এসে খেয়ে যাচ্ছেন? বলতে পারবে কেউ? দেখেছো কখনো পিঁপড়ে হয়ে খাচ্ছেন? কখনো দেখবে ভোগের মধ্যে পিঁপড়ে থাকে, বিভিন্ন রকম পশু পাখি খেয়ে যাচ্ছে, মানুষগুলোকে বিতরণ করা হচ্ছে প্রসাদ হিসাবে। এই যে সবাইকে যে বিতর মানে ভোগটা যখন মাকে দিচ্ছি আমরা, সেটা প্রসাদ হিসাবে যে মানুষকে মানে ভগবানের সন্তানদেরকে যখন আমরা দিচ্ছি, যে তারা খাচ্ছে সাথে, এটাই তো ভগবানের খাওয়া হয়ে গেল, তাই না? আত্মা শান্তি হয়ে গেল, মানে ভগবান তো।
জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। তুমি খেয়েছো, তুমি কেমন আছো? আজকে আমি ভিডিও যখন করলাম, বললাম না খেয়ে আমি আগে লাইভে আসবো। বাবা কাপড় কাচতে যখন গেছি, দেখেছো তো পুরো একদম রাস্তা আমার নিয়ে যাবো কি ভিডিও লাইভটা নিয়ে যাবো, অন্ধকারে দেখাবো কি, পাগল হয়ে যাবে। এখন পর্যন্ত এখন তুলিনি এখনও, সব কিছু ওখানে পুরো বাইরে তারে সব শুকছে, পাগল হয়ে যাচ্ছে কাজ করতে করতে গো। কালকে সোমবার, আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, আজকে সাধনা ফাধনা করবো না, তাড়াতাড়ি শুয়ে পড়বো। এই খেয়ে নিয়েছি, দেখছেন ঢেকুর উঠছে, খেয়ে নিয়েছি, দেখালাম তো ওই ভিডিওতে, যে ভিডিওটা আমি ছেড়েছি দেখবে, ওই ভিডিওটা দেখে নেবে। আজকে সব সমস্ত কিছু দেখিয়েছি আমি, কি রান্না, কোথায় কি করেছি না করেছি, ফুলের মালা টালা সব দেখিয়েছি আমি। হ্যাঁ, আমরাও কি আপনাকে ছেড়ে দেবো না, লবলঙ্কা করবে তোমরা আমার, বুঝেছো? আমি তো তোমাদের মঙ্গলার মতন তো ভণ্ডামি করছি না, মন্দিরের জন্য টাকা চাইছি না, অনেক কষ্ট করতে হয়, অনেক মেহনত করতে হয় আমাকে, বুঝেছো? অনেক মেহনত করি আমি। তাহলে তুমি কি বলছো? তুমি যে এখানে কমেন্টটা করছো, নুড়িমা না নাড়ুমা না কি ইয়ে মা, আমি তো একটা আমি নাম দিয়েছি তোমাকে তুতলিমা, ঠিক আছে, তুতলিমা নাম দিয়েছি। তো আমি তোমাকে বলি, তুমি যেভাবে বলছো, আচ্ছা তুমি যদি মঙ্গলাকে যে টাকা দিতে, হয়তো দেখা গেলো তুমি কুড়ি লাখ টাকা দিচ্ছ, তোমার কেমন ঘাটা উঠতো, কেমন হতো বলো তো? তোমার কি প্রশ্ন জাগতো না যে আমি এত লাখ টাকা দিয়েছি, আরও কত ভক্ত দিচ্ছে, ওর কি মন্দির হচ্ছে না? তো সেই জিনিসগুলো তো আমরা সেই ভক্তরা এসেই বলছে এখানটায়, ভক্তরা ফোনও করছে এখানটায়। আমি বলছি যে ভিডিওটা আমি তুলে ধরলাম এক্ষুনি, তো সেই ভিডিওটা তোমরা গিয়ে সেই জমিগুলো দেখে আসা যাও না, তদন্ত একটু করে দেখো না উনি কিনেছেন কিনা জমিটা ওখানে। ঝামেলা তো মিটেই গেল, আমরা এতটা কষ্ট করে বের করছি, বাকি কষ্টটা তোমরা করো। কমেন্টটা করতে বেশিক্ষণ লাগে না, বট বট করে টিপে বসে বসে গদির মধ্যে বসে বসে দিয়ে দিচ্ছ কমেন্টটা, তাই না? তোমরাই তো আমাকে নিয়ে ভিডিও করছো উল্টো পাল্টা, তোমরাই তো আমাকে নিয়ে ভিডিও করছো উল্টো পাল্টা। মঙ্গলা মা শিখিয়ে দিচ্ছে আর সেই ভিডিওগুলো তোমরা করছো, তাই না? একবার আমার ভিডিও, একবার মঙ্গলামার ভিডিও, ওই করে করে তোমাদের চলবে এখন। তোমাদের কোনো কাজ নেই আর? তোমরা যে আমাকে শিক্ষা দিচ্ছ, জ্ঞান দিচ্ছ, তোমাদের কোনো, তোমাদের নিজের ক্যাটাগরির কোনো ভিডিও দেখাও, তোমার পুজো পাশার কোনো ভিডিও দেখাও তুমি, তোমার সংসারে কি কাজকর্ম করছো, তুমি কি করছো সেগুলো বলো, সেগুলো দেখাও। হ্যাঁ ভালো তো লাগবে, তুলি মা খুব ভালো লাগলো, চোরে চোরো মাস্তো তো ভাই, খুবই তো তোমাদের ভালো লাগবে, ভালো লাগারই কথা। তুমি যে কালী মায়ের ভক্ত গো, কালী মায়ের ভক্ত, থালার উপরে থালা দিয়ে রাখো, তাই না? আবার ভিডিও কালকে বের করেছো, কাকে আমাকে ভালো করে দিতে হবে কেন? আমি তোমাদের চাকর নাকি? তোমাদের ঘরে ঘরে গিয়ে ভালো করে দিয়ে আসবো? তোমরা বদনাম দেবে, তোমাকে লাথি ঝাঁটা আমাকে মারবে, তোমরা ভিডিও বের করে উল্টো পাল্টা বদনাম করবে, তোমাদের ঘরে ঘরে গিয়ে কি লোকের ভালো করে দিয়ে আসবো? যার দরকার সে মায়ের মন্দিরে আসুক, যার দরকার তাকে মায়ের মন্দিরে নিয়ে এসো তুমি।
দেখো সে ভালো হয় কি না, দেখি তার কি সমস্যাটা হয়েছে, সেই সমস্যাটা আমি পারি কি না। আমি যেগুলো পারি সেগুলো তো ভিডিওতে বলে দিয়েছি, আমি তো বলিনি আমি সব ভালো করে দেবো, জগতের সব ভালো করে দেবো, আমি তো সেগুলো কোনো ভিডিওতে বলিনি। সেটা যদি পারেন স্বয়ং shiv Shama maa ভালো করে দিতে পারেন, shiv Shama মায়ের নাম জপ করতে বলবে। আর যদি আমি যেটা পারি যেটা সেটা তার মধ্যে যদি হয়ে থাকে, সেই সমস্যাটা আমি নিশ্চয়ই ভালো করার চেষ্টা করব, বুঝেছো? খালি ভিডিওগুলো একদিন ভিডিও বের করলে আমার মনের মানুষকে এনে দাও, আবার একটা ভিডিও বের করলে এরকম করে ভিডিওটা বের করে দিলে কি সুন্দর, তাই না? খালি ভিডিও বের করলেই হবে? যুক্তি দিয়ে কথা বলো, যুক্তি দিয়ে ভিডিও বের করো, বুঝেছো? যত সব কি কমেন্টটা বুঝতে পারলাম না যে আছেন তবে এই ভুবনে ভরে পাওয়া থাকা সরি বয়ে যাবে, বুঝতে পারলাম না কি। তার নাম তো অবশ্য হবে, তার মুখ থেকে মন্ত্রটা পেয়েছে। আরে আমরাও তো চাই ওনার নামটা হোক, কিন্তু সত্যের পথে হোক। তোমরা কেন সবসময় ভুলটা বোঝো আমি বুঝি না তো। তোমরা তোমরা আচ্ছা তোমরা যখন মঙ্গলবার লাইভটা দেখো, মঙ্গলবার ভুলটা যখন চোখে পড়ে তখন একটু কমেন্ট দিয়ে বলতে পারো না, মা এটা করো না, ওটা করো না। জানো কি কতটা পুণ্যি হবে, কৃষ্ণকালী মা আরও ভালোবাসবে তোমাদেরকে। একটা মানুষ খারাপ রাস্তায় পা দিচ্ছে, তোমরা তাকে ভালো করতে পারো না? শুধু দুটো চারটে মিষ্টি কথা বললেই সব মাফ হয়ে যায় বলো? হয়ে যায় কি? এরকম কথা বলে তো অনেক কথা বলতে পারি বলো। দেখো আমি ভালো কমেন্টগুলো যত অত পড়ছি পড়ছি না, আমি খারাপ কমেন্টগুলো পড়ছি, কারণ আমি ভালো খারাপ সবার সাথেই থাকতে চাই। অনেকে খারাপ কমেন্ট পড়ে না, পাত্তাই দেয় না, কিন্তু আমি পড়ি, যতটা আমার চোখে পড়ে পড়ি। কথা বলতে হয়, পড়তে হয়। এবার সবসময় যদি কমেন্টটা পড়ি তাহলে তো কথাটাও বলতে পারবো না, ভুলে যাবো কোথায় কোথায় কথা বলছি, মানে কী নিয়ে কথাটা বলছি ভুলে যাবো, তাই না? আমি তো আবার ডেঙ্গি ডেঙ্গি কথা চলে যাই, ভুলে যাই। কেন ওনার স্বামী ইউটিউব করেছে তো কী হয়েছে, নিয়ে আসবে এখানটায়, নিয়ে আসো না। ভক্তি করে একবার তুমি যে ভিডিওটা করছো আমাকে নিয়ে ব্যঙ্গ করে, তাকে একবার নিয়ে এসে দেখো না। যদি ওই সমস্যাটা যদি আমি পারি নিশ্চয়ই করবো। মা দিয়েছেন যে জিনিসগুলো আমাকে করার ক্ষমতা দিয়েছেন, যেগুলো শিখেছি আমি, সেই জিনিসগুলো চেষ্টা করবো ওনার করার। আর যেটা পারি না তো সেটা মায়ের উপরে ছেড়ে দিই, সেটা তো মায়ের উপরে ছেড়ে দিই, সেটাও মা করে দিচ্ছেন, তাই না? এই ব্যঙ্গ করে না ভিডিও করে তোমার যে সমস্যাগুলো আছে না, তুমি একটু ভালো ভালো ভিডিও করার চেষ্টা করো, দেখবে তোমার সমস্যাগুলো ভালো হয়ে যাবে। তোমার চোখের কোণায় দেখবে একত্রিশ দিনের মধ্যে কালি ফালি সব উড়ে গিয়ে তুমি আবার সে আগের মতন চলে আসবে। আর তোমার দেখবে পনেরো দিনের মধ্যে তোমার এই যে গলায় যে কাশি আছে, বুকে তোমার কফ আছে, দেখবে তোমার ভালো হয়ে যাবে। তোমাকে বলছি মা, ঠাকুরের ছবি যে ছবিটা দিয়ে কমেন্টগুলো বাজে বাজে করো না, এটাও তুমি ব্যঙ্গ করছো, তুমি কোথায় ভালো?
আমাকে তুমি ধরছো, তুমি কোথায় ভালো সেটা বলো। তুমি তো আমার থেকে, শোনো আমার বয়স কত আমি বলে দিয়েছি, আমার ভিডিওতে বলা আছে, আমার এটা পঁয়ত্রিশ, তোমার আমার থেকে নিশ্চয়ই বয়স বড়, তাহলে তুমি আমা আমাকে কী শেখাচ্ছ বলো, কী শেখাচ্ছ তুমি আমাকে? তোমার মা তো অনেক কিছু শেখালো, তুমি আবার কী শেখাচ্ছ? সারাক্ষণটা ভিডিও বের করে করে আমাকে ব্যঙ্গ করে করে উল্টো পাল্টা বদনাম করছো, বাজে বাজে কথা বলছো, কুৎসিত ভাষায় কথা বলছো, কেন? তোমার তো আমি কোনো দিন কোনো দিন কিছু করেছি কি না তোমাকে বাজে কথা বলেছি? আমি অন্যায়ের প্রতিবাদ করছি, চোখ খোলাই তোমাদেরকে, নাকি তোমাদেরকে নিয়ে কোনো দিন হিংসে করেছি, না তোমাদেরকে নিয়ে কোনো শত্রুতা তোমার আমার আছে? তোমার সাথে কোনো শত্রুতা আছে? হ্যাঁ, তুমি যেভাবে ভিডিওগুলো করছো, তোমাকে এত ভালো করার আমি চেষ্টা করছি, এত বোঝাই, এত শেখাই, হ্যাঁ তাহলে তুমি কী শিখছো? তুমি যখনই পাচ্ছ উল্টো পাল্টা করে ভিডিও বের করে দিচ্ছ। আরে মা আসে না, ভর হয় না, আরে তুই এসে দেখে যা না এখানটায়। আমি তো তোমাকে বলেছিলাম এসে দেখে যেতে, বলিনি? বলিনি তোমাকে? তুমি এসে দেখে যাও না একবার, এসে একবার দেখে গেলেই তো সমস্যা মিটে যায়। তুমি তো বলছো যাদবপুরে থাকো, হ্যাঁ আমার তো ঢাকুরিয়া মামা বাড়ি, আমারও এখানে জন্ম, মানুষ আমি, আমি গেছি অনেক ইয়ে করে দেশে গেছি, মানে একটু বড় হয়ে আমি দেশে পড়াশোনা করেছি। আমার মা কলকাতার মেয়ে, বুঝেছো? আশুতোষ করণীতে আমার মা মেসো থাকেন, আশুতোষ করণীতে। এরকম অনেক হিস্ট্রি দিতে পারি আমি। দেখা যাবে হয়তো একদিন আমি যাচ্ছি মাসির বাড়ি, তোমার সাথে আমার দেখা হয়ে গেল, তখন তোমার মুখটা থাকবে? থাকবে কি আমার দিকে মুখ তাকাতে পারবে? তুমি যেভাবে মোবাইলে তোমাকে দেখছি, আমি ভিডিওতে দেখছি, তুমি আমাকে ভিডিওতে দেখছো, যখন সামনাসামনি থাকবো তখন তুমি আমাকে চিনতে মানে ইয়ে করতে পারবে? তোমার সেই কথাগুলো মনে মনে পড়বে, দেখবে একদিন, দেখবে আমার ব্যবহারটা দেখবে কেমন। আমি এরকম আপন করে জড়িয়ে নিই আর অন্যায়ের প্রতিবাদ করি। আমি অন্যায় দেখলে থাকতে পারি না। আমি জানি আমি খারাপ হচ্ছি সবার কাছে, কিন্তু সত্যি তো সত্যি তুলে ধরছি আমি। তোমাদের তো অত ইয়ে নেই, সময় নেই মঙ্গলামার ভিডিওগুলো দেখার। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড মঙ্গলামার ভিডিও দেখি, আর ওনার ব্যাপারে আমি অনেক কিছু জানি, আমার ভিডিওগুলো দেখে নেবে। সব থেকে বড় কথা, আমি নাম্বার ছড়িয়েছি, আরও কত খবর আসছে, সেখান থেকে ভক্তরা এখানে আসছে, সে ভক্তরা ওখানে যায়, অনেকবার গেছে, তাদের কি ব্যবহার না করবে তারা তো দেখেছে, সে তো বলে তারা সবই মিথ্যা। ভক্তরা আসছে এত, একটা একটা নাহলে ভক্ত মিথ্যা, দুটো মিথ্যা, সব ভক্তরাই মিথ্যা বানাচ্ছ, তোমরা ভিডিও করছো। আমি যা বলছি সব প্রমাণ দিচ্ছি, সেগুলো মিথ্যা বানাচ্ছ। যেগুলো তুলে ধরছি যে এটা এটা ঠিক না, এটা ভুল না, সেটাও তুমি মিথ্যা বানিয়ে তোমরা ইয়ে করছো, ভিডিও করছো, কেন? আমি তো এটা বুঝতে পারছি না। আরে আমি এত যখন লাইভ ভিডিওতে যখন প্রমাণ দিতে পারছি, তাহলে আমার আমার তো একটা ভয় থাকা দরকার মনের মধ্যে। তাহলে ভয় আমি জোর গলায় কেন কথা বলছি? কেন সত্যি কথা বলছি, এটা তোমাকে বুঝতে হবে। তোমাদেরকে ভক্তদের জন্যও লড়াই করছি আর ঠাকুরের জন্যও লড়াই করছি, আর একদিকে মঙ্গলামাকে শুধরানোর চেষ্টা করছি। একবার ব্রেন খাটিয়ে ঘুমিয়ে বোঝো তো, ব্রেনটা খাটিয়ে ঘুমাবে, ঘুমিয়ে বুঝবে, মাথার মধ্যে খারাপ খারাপ চিন্তাগুলো দূর করে একটু ন্যায়ের কথা ভাববে যে শ্যামামা এটা বলছে মঙ্গলাকে কেন বারবার বলছে, আর মঙ্গলা যেটা করছে করছে কিনা দেখি। পারলে ভিডিওগুলো না দেখো, আমার ভিডিওগুলো দেখো, ভাবো, শো, দেখবে মা তোমাকে ঠিক ভুলটা বিচার করার ক্ষমতা তোমার ব্রেনটেই ঢুকিয়ে দেবে। যদি প্রকৃত ভগবানের তুমি সন্তান হও, ভগবানকে যদি প্রকৃত তুমি ভালোবাসো, কে তোমাকে শাসিয়েছে? কে শাসিয়েছে তোমাকে? তার তো ভিডিও শর্ট ভিডিও বের করে দিয়েছো, শান্তি মেটেনি নাকি? তুমি যেটা বলেছো সে সেটাই তুলে ধরেছে। শাসনের আমার ভক্ত কেউ না, ওই মঙ্গলা মার কাছে এগুলো শোনাবে, আমার কেউ ভক্ত না, ভগবানের ভক্ত সব। কি ভাষা কথাবার্তা! তোমার ভক্ত শাসানোর কে সাহস দিয়েছে আমাকে? তোমাকে কে শাসিয়েছে? তুমি যা খুশি বলে যাবে, আমাকে নিয়ে ভিডিও করে যাবে, আর তাদের নিয়ে উল্টোপাল্টা কথা বলবে, আমার মেয়েকে নিয়ে ছেলে খেলা করবে, তাই না? তুমি আমার মেয়েকে নিয়ে ছেলে খেলা করবে, বলবে আমি ফোনপে না গুগল পে টাকা পাঠিয়ে দেবো, এই করে দেবো সেই করে দেবো, আবার সেটাকে নিয়ে ভিডিও ব্যঙ্গ করে ভিডিও। তোমাকে কে বলেছে এইসব ভিডিও করার? তোমাকে কে অধিকার দিয়েছে আমার আমার নিয়ে ভিডিও করার? হ্যাঁ, তোমাকে যখন এত করে বোঝাচ্ছি, চোখ খোলাচ্ছি, তুমি শুনছো না। তোমাকে নিয়ে আমি কোনোদিন ভিডিও করি? করি কি? তুমি ভিডিও করছো, তোমার ভিডিও পাতা দিচ্ছি না, তুমি কমেন্টে এসে এ করছো, কমেন্টে এসে নাটক করতে এসছো ওখানটায়, হিংসুটে মহিলা একটা। আবার বলছো তুমি সিরিয়াল করো, কী করতে তুমি সিরিয়াল সিরিয়াল করে হিংসুটে সিরিয়াল করতে নাকি তুমি? যত সব তোমাদের পাত্তা দিচ্ছি কমেন্টে বলে তোমরা পেয়ে বসো না। ভালো করে উত্তর দিচ্ছি, তোমাদের প্রশ্নে উত্তর দিচ্ছি, ভালোবেসে হাসি মুখে দিচ্ছি, ভালো লাগছে না নাকি? খালি ব্যঙ্গ করে করে কমেন্ট দিয়ে যাচ্ছ, কী শিখছো নাকি তুমি? নাকি আবার কালী মায়ের ভক্ত, তুমি টোটকা দাও আবার, এতেই তো তোমার মানুষ বুঝে নিচ্ছে যে তুমি কেমন কালী মায়ের ভক্ত। বিচার মানুষ হয়েছে, মানুষ মানুষ হয়েছে, মানুষের প্রতি ইয়ে দেখাও, প্রতিবাদ করো, ভুল ঠিকটা তুলে ধরো, তবে বলবে তুমি মানুষ হয়েছো। তোমার বোঝার কোনো দরকার নেই, তোমার বোঝার কোনো দরকার নেই। আমার বাড়ি কোথায় ভালো করে দেখে নাও আমার ভিডিওগুলোতে, যত সব। তো যাই হোক, শিবশ্যামা মায়ের ভক্তরা, ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, আমি ভিডিওটা এবার কেটে দেবো। এই দেখো, এই যে ফুলমালা সব, এগুলো আবার একটু জল ছিটিয়ে দেবো, জল ছিটিয়ে দেবো আর একটু। তো জামা প্যান্ট অনেক কাঁচা হয়েছে, শরীরটা খুব দুর্বল লাগছে, সারাদিন পরিশ্রম গেছে, হ্যাঁ ঘুম টুম নেই শরীরে, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আজকে, একটু আজকে সাধনা ফাধনা করবো না, কালকেও মনে হচ্ছে সারাদিন যা ক্লান্ত যাবে শরীরে। মাকে একটুখানি লাইভ ভিডিওতে দেখিয়ে দিই। মা গো, এই যে মাকে দেখো।